আর কোনো হাত নেই, চলতে হয় অন্যের সাহায্যে। সেই তিনি গিয়েছিলেন বন্যার্তদের সাহায্যে। তিনি কন্টেন্ট ক্রিয়েটর মিরাজ আফ্রিদি। বন্যার্তদের সহায়তা করতে গিয়ে নেটিজেনদের ট্রোলের মুখে পড়তে হয়েছে তাকে। বেশিরভাগ মানুষ বিষয়টিকে ভণ্ডামি হিসেবে দেখেছেন, কারণ চলার ক্ষেত্রে মিরাজ আফ্রিদি নিজেই অন্যের উপর নির্ভরশীল। তবে মিরাজ আফ্রিদি ফেনীর বন্যা কবলিত এক হাজার মানুষের জন্য খাবার প্রস্তুত করেছেন। এরপর সে এবং তার দল দুর্গত এলাকায় সে খাবার পৌঁছে দিয়েছেন। বিভিন্ন সময় এমন অনেক মানবিক কাজ করেছেন মিরাজ। কখনো কখনো নিজের পেজ থেকে আয় করা টাকা এতিমখানায় পৌঁছে দিয়েছেন। কন্টেন্ট ক্রিয়েশনে মিরাজ আফ্রিদির পথ চলা শুরু হয় বছর পাঁচেক আগে। স্ত্রী ও একজন সহকারীর সহায়তায় দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া নানা বিষয় নিয়ে ভ্লগ করেন তিনি। ফেসবুকে মিরাজ আফ্রিদি নামে পরিচিত হলেও তার আসল নাম মিরাজুল ইসলাম। জন্ম থেকেই তার দুইটি হাত নেই। সাধ্যের মধ্যে কাজগুলো করতে হয় পা দিয়ে। দুই পা দিয়ে তিনি লিখতে পারেন, চামচ দিয়ে খাওয়া, এমনকি রান্নাও করতে পারেন। মিরাজের বাড়ি পাবনার আটঘরিয়া উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের যাত্রাপুর গ্রামে। অনেকেই জানেন না মিরাজ এখনো পড়াশোনা করছেন। তিনি স্নাতকের ছাত্র। মিরাজের বাবা পেশায় একজন কৃষক, তবে দীর্ঘদিন ধরেই তিনি অসুস্থ। তিন ভাই বোনের মধ্যে মিরাজ সবার ছোট। বোনের বিয়ে হয়েছে প্রায় পনেরো বছর আগে। বড় ভাই থাকলেও সংসারের যাবতীয় খরচ মিরাজ নিজেই সামলাচ্ছেন। এই অর্থ আসছে তার ভ্লগ ভিডিও থেকে। দু হাজার উনিশ সালে তিনি ভ্লগ বানানো শুরু করেন। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। অথচ দুই হাত না থাকায় ছোটবেলা থেকেই অনেক অবহেলার শিকার হয়েছেন তিনি। অনেকে তাকে ভিক্ষা করারও পরামর্শ দিতেন। তবে পরিবারের সদস্য, বিশেষ করে মাকে সবসময় পাশে পেয়েছিলেন তিনি। সে পথে হেঁটেই তিনি সফল হয়েছেন। ফেসবুকে মিরাজের পেজটি এখন ভেরিফাইড, যুক্ত আছেন সতেরো লক্ষাধিক ফলোয়ার। সময় যত যাচ্ছে তার ফলোয়ার সংখ্যাও তত বাড়ছে। ফেসবুক পেজে তার পোস্ট করা ভিডিওগুলোর লাখ লাখ ভিউ হচ্ছে। বেশিরভাগ সময় তিনি স্ত্রী ও মেয়ের সঙ্গে দৈনন্দিন কাজগুলো ভ্লগে তুলে ধরেন। শ্বশুরবাড়ি সহ বিভিন্ন জায়গায় বেড়াতে গিয়েও ব্লগ বানান। অনেকেই তাকে এবং তার স্ত্রীকে বিভিন্ন উপহার পাঠিয়ে ওই পণ্য সম্পর্কে ভ্লগে কিছু বলার অনুরোধ করেন। তখন ওই পণ্যগুলো নিয়েও তিনি ভ্লগ করেন। তবে এজন্য আলাদা সম্মানই নেন না। এর বাইরে বড় কোনো প্রতিষ্ঠান মাঝে মধ্যে স্পন্সর করে। কোন বিষয়ে ভ্লগ করবেন তা আগে থেকেই পরিকল্পনা করে স্ক্রিপ্ট লেখেন তিনি। আবার মাঝে মধ্যে কোথাও বেড়াতে গেলে বা তাৎক্ষণিক কোনো কিছু নিয়েও ভ্লগ করেন। কখনো পায়ের সাহায্যে মাছ রান্না করে স্ত্রীকে খাওয়ান, কখনো রান্নার প্রক্রিয়া দেখান। তার বানানো এসব ভ্লগের ভিউজ অনেক ক্ষেত্রে কোটির ঘর অতিক্রম করেছে। মেয়ের বাবা হওয়ার পর তা নিয়েও তিনি একটি ভ্লগ করেছিলেন। ভ্লগগুলো থেকেই তার বেশিরভাগ ইনকাম আসে। তবে মাঝে মধ্যে ফেসবুক পোস্টের রিচ কমে গেলে সেটার প্রভাব পড়ে ইনকামে। মিরাজের স্ত্রীর নাম সুমাইয়া আক্তার। বিয়ের আগে ভ্লগ দেখেই সুমাইয়া তার সাথে যোগাযোগ করেছিলেন। মিরাজের দুই হাত না থাকায় তাদের বিয়েতে সুমাইয়ার পরিবারের মত ছিল না। এরপরও তিনি কেন পরিবারের অমতে গিয়ে বিয়ে করলেন এ নিয়েও একটি ভ্লগ আছে। সেখানে সুমাইয়া বলেছেন মিরাজকে দেখে তার মায়া হয়েছে। মনে হয়েছে মিরাজের দুই হাত না থাকলেও তার নিজের তো দুই হাত আছে, আর স্বামী ও সন্তান নিয়ে এখন তিনি সুখে আছেন। সব থেকে বড় কথা, তারা শান্তিতে জীবনযাপন করছেন। যেসব মানুষ একসময় মিরাজকে অবজ্ঞা অবহেলা করত, এখন তারাই তার কাজ দেখে প্রশংসা করে। এটাই হয়তো তার সফলতা।